হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ভিন্ন রকম একটি রেসিপি বানিয়ে দেখাবো। এটি বানানোর জন্য এখানে নিয়েছি কিছু মুগ ডাল, 2 কাপের মতো। মুগ ডালগুলোকে এখন একটু ভেজে নেব, যাতে হচ্ছে কাঁচা গন্ধটা না আসে। একটু ভেজে নিলে দেখা যায় কাঁচা গন্ধটা থাকবে না। তাপটা হচ্ছে মিডিয়াম লো আঁচে রেখে ভাজবো, হাই হিটে দিলে কিন্তু এটা একদমই পুড়ে যাবে। তো অলরেডি আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে গরম গরম এই পানির ভিতরে একটু ভিজিয়ে নেব। একদমই চুলা থেকে নামিয়ে এই পানির ভিতরে দিয়ে দিচ্ছি। এখন একটু স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। এভাবে ভিজিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দিব, এরকমই থাকবে। আর এদিকটা আমি মুড়ি ঘন্টা বানানোর জন্য এখানে নিয়েছি দুইটা কাতল মাছের মাথা ভেজে নিয়েছি আগে থেকেই, এটা ভেজে নিলাম। এবার রান্নার জন্য আমি এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি 4টা এলাচ, 4টা দারচিনি, 4টা লবঙ্গ এবং 2 টুকরো তেজপাতা। এটাকে তেলের সাথে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভেজে নেব। যখন দেখা যায় হালকা একটু বাদামি কালার চলে আসবে, তখন বাকি মশলাগুলো এর ভিতরে দিয়ে দিব। তো এটা ভাজা হয়ে গেছে। এরপরে দিচ্ছি আদা আর রসুন বাটা, দুটা হচ্ছে 2 চামচের মতো। এরপরে কিছু জিরা গুঁড়া দিলাম। তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা মরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, আমি 1.5 চামচের মতো দিয়েছি, 1 চামচের মতো হলুদের গুঁড়া। এরপর দিয়েছি গরম মশলার গুঁড়া। এটা দেওয়ার পরে তেলের সাথে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিব অল্প একটু পানি দেব মশলাটাকে কষানোর জন্য। হালকা করে একটু পানি অ্যাড করে দিলাম মশলাটাকে কষানোর জন্য। এবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তেলটা মশলা থেকে ছেড়ে উপরের দিকে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। এরপরে দিব হচ্ছে লবণ। লবণ দিলাম এখানে 1 চামচের একটু বেশি হবে। লবণ হচ্ছে আপনাদের স্বাদ মতো এবং কে কতটুকু রান্না করছেন সেই অনুযায়ী লবণটা দিবেন। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাই কিন্তু মুড়িঘণ্টর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই টমেটো দিতে হবে। টমেটো দিলে আপনার এটা খাবার খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। এরপরে দিয়ে দিব ভেজে রাখা মাথার টুকরোগুলো। আমি একদম ছোটো ছোটো টুকরো করিনি, তাহলে দেখা যায় রান্না করতে করতে সবই হয়তো ভেঙে যাবে এরকমটা। আমি এগুলোকে সুন্দরভাবে আগে থেকে তেলে ভেজে নিয়েছিলাম। এরপরে মশলাগুলোর সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। তো 2 মিনিট পরে ফিরে আসছি, একটু নেড়ে চেড়ে দিই। আর ইদানিং আসলে কারেন্টে এত পরিমাণ ঝামেলা করে যেটা বলার মতো না, অনেক ঝামেলা করে, রান্না বান্না সব কিছুই দেখা যায় অফ হওয়ার মতো অবস্থা। 1 ঘন্টা কারেন্ট দিলে হয়তো বা আর 1 ঘন্টা দেয় না, এরকম একটা অবস্থা করে। এরপরে আমি এখানে দিচ্ছি মুগ ডালগুলো, ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। এটাকে ভিজিয়ে রাখার পরে যখন ভিজিয়ে রেখেছি তারপরে কিন্তু এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এটা ভাজার সময় কিন্তু একদমই ধোয়া হয়নি, এই জন্য ভেজে পরে ধুয়ে নিলাম। এরপর এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এটাকে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব। 2 মিনিট পরে ফিরে আসছি। 2 মিনিট পরে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, যে পানিটুকু বের হয়েছিল এটা কোনো পানি নেই, একদম পানি শুকিয়ে গিয়েছে। আমার এখানে পানি দিতে হবে, পানিটাও দিব পরিমাণ মতো। আমি যেহেতু এখানে 2 কাপ মুগ ডাল নিয়েছি সেই অনুযায়ী সব কিছু আমার দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার 15 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মুড়িঘণ্টটা হয়ে গেছে। বাট কারেন্ট না থাকার কারণে আমি ফুললি দেখাতে পারিনি। এর মাঝখানে শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়েছি আমি একটা বোম্বাই মরিচের অল্প একটু দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। আমার কাছে মুড়িঘণ্টতে যদি বোম্বাই মরিচের ফ্লেভার আসে সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগে।